RG Kar কাণ্ড নিয়ে আমরা প্রথম থেকেই দেখছি শাসকের একটা অসভ্যতা, একটা অভদ্র মনোভাব। হ্যাঁ, এই বিষয়টাই আমরা লক্ষ্য করছি। কোথাও প্রমাণ লুকোনো, কোথাও তথ্য লোপাট, কোথাও দোষীদের বা অভিযুক্তদের আড়াল করার চেষ্টা, এই সমস্ত বিষয়ে অভিযোগ উঠছে শাসকের বিরুদ্ধে।
যখন বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমার কোনো কথা শুনিনি, আমাকে বিনা কারণে ফাঁসানো হয়েছে, আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে। আমি কিন্তু রেপ আর মার্ডার করিনি, আমি বললাম, আমাকে সেখানেও সে বলতে দেয়নি, আমাকে নিচে নামিয়ে দিল, আমার কথা শুনছে না, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না। আমারই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এই করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। এতদিন আমি চুপচাপ ছিলাম।
কিন্তু এবার দেখুন, নির্যাতিতার বাবা মা যারা তাদের জীবনের সবথেকে আদরের, সবথেকে যত্নের যে সম্পদ, তাদের সন্তান, তাকে হারিয়েছেন, হারিয়ে সর্বশান্ত হয়েছেন, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন।
আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি এই রায়ের কপিটা পড়েন তাহলে কি কি করে তিনি ওই সিটে বসে থাকেন? কেন তিনি পদত্যাগ করবেন না? আমি যদি এই প্রশ্নটা করি, তিনি বলছেন আমরা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে এই কথাগুলো বলছি। কিছু কিছু লোক এখনো বলতে শুরু করছে আমরা অন্যের দ্বারা দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে, কিন্তু রায়ের যে কপিটা আছে সেটা যদি আপনারা কোনো রকম বিশ্লেষণ করেন তবে দেখবেন, আমি আবার বলছি, আমাদের মুখ্যমন্ত্রীর ওই ক্ষমতায় থাকার যোগ্যতা নেই। কারণ আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী, একজন ছাত্রী, তার যে খুন হয়েছে তার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে দায়ী, তাকেই দায় দায় নিতে হবে এবং দায় নিয়ে তিনি তার উপযুক্ত ব্যবস্থা নেবেন, আমি এটা মনে করব। তিনি আজকে যে বিচার পাচ্ছি না তার জন্যে উনি দায়ী, একশো বার বলবো উনি দায়ী।
দেখুন, পদত্যাগ দাবি করা যথার্থ নাকি যথার্থ নয় সেটা আলাদা বিষয়, কিন্তু কেউ কারোর পদত্যাগ দাবি করতেই পারেন। এমনটা তো নয় যে আমরা এই প্রথম পৃথিবীর ইতিহাসে দেখতে পাচ্ছি যে কোনো একজন শাসক বা কোনো একজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন কেউ না কেউ, এমনটা তো নয়। এটা আমাদের সমাজের একটি অঙ্গ। শাসকের বিরুদ্ধে বা প্রতিষ্ঠানে থাকা মানুষের বিরুদ্ধে সে যদি কাজ করতে না পারে বা বিভিন্ন সময় অভিযোগ উঠলে তখন মানুষ তার পদত্যাগ দাবি করে। এটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে শাসকের যা আচরণ ফুটে উঠছে তা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক এবং প্রতিবাদ করার মতো আচরণ। প্রথমে Firhad Hakim, তিনি নির্যাতিতার বাবা মায়ের এখতিয়ার মনে করিয়ে দিলেন। কি বললেন তিনি?
উনি কি দেখেন, আমরা অত্যন্ত সহানুভূতি ওনাদের, ওনার প্রতি।
ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ এই পুত্রী শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক নয়। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
তারপরে আমরা দেখতে পেলাম শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও বললেন।
প্রথম থেকেই নানা সময় নানা রকম বক্তব্য রাখছেন। তার মানে হচ্ছে যে তারা নিজেদের মত দিচ্ছেন বলে আমার মনে হয় না। যারা এই মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে গিয়ে নিজেদের স্বরূপটা প্রকাশ করে ফেলেছিলেন, ডাক্তারদের আন্দোলনে ডাক্তারদের কোনো নৈতিকতাই ছিল না। তারা মানে সরকারের মাইনে নিয়েছে আর প্রাইভেট প্র্যাকটিস করেছে। তাদেরকে যারা পরিচালনা করছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাদের স্বরূপটা প্রকাশ পেয়ে গেল। এখনও আমার ধারণা, আমার ধারণার কথা বলছি যে এখনও বাবা মা ওই সিপিএমের দ্বারা পরিচালিত হচ্ছেন। তাই সিপিএম তার নিজের রাজনৈতিক অভিসন্ধিকে পূরণ করার জন্য, তাদের উদ্দেশ্যকে পূরণ করার জন্য বাবা মাকে ব্যবহার করছে মাত্র, আর কিছু না।
আর শেষে ও লাভলি খ্যাত Madan Mitra.
পরিষ্কারভাবে বলুন, আমি সিপিএম এবং বিজেপি আমায় যেটা বলছে আমি সেইটা বলছি, তার জন্য আপনি কি চান? শুনেছি ডাক্তারদের চার কোটি পাঁচ কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সব কিছু টাকা দিয়ে ঢাকা যায়। আমরা এতে পড়েছি শ্রাদ্ধে যখন হয় কিছু দিতে পারি না, আমরা বলি টাকা দিয়ে ওং নমো ওং নমো ব্রাহ্মণায় অহং দদানি, ছেড়ে দিল টাকা দিয়ে। এটা কি করছেন আপনি? বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন আপনারা? এই যে ঘটনাটা করছেন আপনারা, কিন্তু এতদিন ধরে প্রত্যেকটি সন্তানের কাছে আপনারা মা বাবা ছিলেন, এখন প্রত্যেকটি সন্তানের কাছে আপনারা দায়িত্বশীল অন্যায় মদতকারী এবং বাস্তবিক বাস্তব মূল্যের কিছু ডিমান্ড করার জন্যে, বাস্তবিকভাবে নিজেদের উপকৃত কম্পেনসেশনের জন্যে আপনারা এখন নাটকটা গুলিয়ে স্ক্রিপ্টটা চেঞ্জ করে দিতে চাইছেন। এটা বিচারপতি অর্ডারটা দিয়েছেন, মমতা ব্যানার্জি অর্ডার দেননি, বরং মমতা ব্যানার্জি অর্ডারের বিরুদ্ধে গিয়ে তিনি ফাঁসির জন্য আবেদন করেছেন। আর সেইটা কেচিয়ে দেওয়ার জন্যে আপনাদের বিকাশবাবু একজন, মানে কি বলবো, একজন প্রকাশিত প্রমাণিত একজন নির্ভুল মিথ্যাবাদী, মানে একদম মুখে পুরো মিথ্যে কথাটা আপনাদের মুখে বসিয়ে দিচ্ছে, বিজেপির কথা, সিপিএমের কথা। তাহলে আপনারা বলুন যে আপনারা পলিটিক্সে জয়েন করছেন, কোনো সিট, অনেক সিটে ফাঁকা আছে, বাই ইলেকশন হবে, দাঁড়িয়ে যান, তাতে অনেকটা কম্পেনসেশন হবে।
Madan Mitra একেবারে সরাসরি টাকা পয়সার কথা বলছেন, রাজনীতিতে যোগ দেওয়ার কথা বলছেন। আসলে রাজনৈতিক নেতাদের একটা সমস্যা বা সুবিধে, সেটা হলো রাজনৈতিক নেতারা বারবার চেষ্টা করে থাকেন সবটাকেই ভোটের অঙ্কে মাপতে। মানে আপনি কোনো একটা ঠিক কথা বললেন বা ভুল কথা বললেন, সেটা মাপা হবে ভোটের অঙ্কে। মানে ব্যাপারটা খানিকটা এরকম যে এরপর থেকে কোনো বাসে আপনি দেখতে পেলেন একটি পকেট মার আপনার মানিব্যাগটিকে পকেটস্থ করলো বা হাত আপনার পকেট থেকে তুলে নিল, আপনি তাকে চোর বলতে পারবেন না, আপনি তাকে পকেট মার বলতে পারবেন না, কারণ সে তখন বলবে যে দাদা বাসে একটা ভোট করে নিন, যদি ভোটে আমি জিতে যাই তাহলে কিন্তু আমি পকেট মার বা চোর নই, যদি আপনি জিতে যান তাহলে আপনি আমাকে পকেট মার বা চোর বলতে পারেন, দু এক ঘা দিতে পারেন। আমরা কোন দিকে যাচ্ছি? সবকিছুতে একটা ভোট সর্বস্ব যে মানসিকতা, সেই মানসিকতাই রাজনৈতিক নেতাদের খুব পছন্দের, কারণ তারা চায় ওই চেনা মাঠে নিয়ে গিয়ে পুরো বিষয়টাকে খেলতে, এটাই তাদের অভিপ্রায়। তাই এই Madan মিত্রের মতো নেতারা, যারা যাদের রাজনৈতিক জীবন বলতে গেলে ফুল স্টপ পড়ার দিকে এগোচ্ছে, রাজনৈতিক মহলের লোকজন তো এমনও বলছে যে তৃণমূলে যারা অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে তারা প্রাসঙ্গিক হওয়ার জন্য এইসব বিতর্কিত মন্তব্য করছেন, লাইমলাইটে আসার জন্য এসব মন্তব্য করছেন। এবার দেখুন কারা তৃণমূলের আভ্যন্তরীণ রাজনীতিতে লাইমলাইটে আসবেন আর লাইমলাইটে আসবেন না তা নিয়ে সাধারণ মানুষের কিচ্ছু যায় আসে না, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু কারোর ওই লাইমলাইটে আসাকে কেন্দ্র করে আমাদের নির্যাতিতার বাবা মাকে অপমানিত হতে হবে, মৌখিক আক্রমণের শিকার হতে হবে, এটা আমরা কোনোভাবেই মানব না।
আসলে অনেকেই বলছেন যে আরজিকর আন্দোলনের ধার ভার অনেকটা কমে যাওয়াতেই বিভিন্ন দিক থেকে শাসক দাঁত নখ বের করার চেষ্টা করছে। সেটা আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে শোকজ করা বা সাসপেন্ড করা বা কোথাও কোথাও এফআইআর করা থেকে শুরু করে নির্যাতিতার বাবা মাকে মৌখিক আক্রমণ, কিছুই বাদ যাচ্ছে না। তবে এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি, শুধু তাই না, আমরা প্রতিবাদ করছি, এটা চলতে পারে না। এবং আমরা শেষে এইটুকুই বলবো শাসকের উদ্দেশ্যে, আপনারা আপনাদের চরিত্র জনতার সামনে উন্মুক্ত করে দিচ্ছেন, আপনারা আপনাদের চরিত্র চেনাচ্ছেন জনতাকে। আজকের এই এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।